জামাতে সালাত আদায় করতে গিয়ে অনেকেই দেখা গেছে এক রাকাত শেষ হয়ে যায় বা অথবা ইকামত শেষ হয়ে যায়, তারপর ইচ্ছে করে পরে আসি, ইচ্ছাকৃতভাবে আমরা পরে আসি। এরপরে দেখা যায় যে জামাতে সালাত আদায় করি নিয়মিত, কিন্তু এক রাকাত পরে আসি। জামাতে নিয়মিত সালাত আদায় করি, কিন্তু দেখা গেছে জোহরের সালাতে জামাত শেষ হয়ে যায়, নিয়মিত আমি একটার পরে আসি, আউয়াল ওয়াক্তে আসি না, মানে জামাতের পরে আসি আমি আদায় করি। আসর সালাত আদায় করি, দেখা গেছে আসরের জামাত হয়ে যায়, তারপরে এসে দাঁড়াই, আমি একা একা জামাত পড়ি। অন্যগুলি ঠিক আছে, মাগরিব পড়ি ঠিক আছে, এশা পড়ি ঠিক আছে, কিন্তু মাঝে মাঝে এরকম হয়। এদের জন্য হুঁশিয়ারি বাণী হিসেবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বার্তা দিয়ে গেছেন তাদের জন্য খুব সুন্দর। হাদিসটি উল্লেখ রয়েছে সহিহ আবু দাউদ ছয়শো উনআশি নম্বর হাদিস, সনদ সহিহ, এবং মুসলিমের এক হাজার দশ নম্বর হাদিস। সহিহ মুসলিমের বর্ণনায় আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এবং যে আবু দাউদের বর্ণনা সেটি হলো আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, লা ইয়াজালু কওমুন ইয়াতাআখারুনা আনিস সাফফিল আউয়াল হাত্তা ইউআখিরুহুমুল্লাহু ফিন-নার। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজালু কওমুন ইয়াতাআখারুনা আনিস সাফফিল আউয়াল, এক শ্রেণীর মুসল্লি আছে আমার উম্মতের মধ্যে, এক শ্রেণীর মুসল্লি যারা সর্বদাই প্রথম কাতার থেকে পিছনে থাকে, যারা সর্বদাই প্রথম কাতার থেকে পিছনে থাকে, সর্বদাই প্রথম কাতার থেকে পিছনে থাকে, হাত্তা ইউআখিরুহুমুল্লাহু ফিন্নার, শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করে দেবেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানে প্রথম কাতার থেকে পিছনে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা কেন বললেন? এক শ্রেণীর লোক আছে ইকামত পায় না, বাড়ি থেকে বেরিয়ে আসে কিন্তু ইকামত পায় না, এক রাকাত এক রাকাতও পায় না, এই গড়িমসি করে সালাতের ওয়াক্ত নিয়ে, ঠিকমতো জামাত ধরতে চায় না, বা ধরে কিন্তু এক রাকাত পায় না, অথবা প্রথম কাতার স্থান পায় না, ইকামত পায় না, মাঝে মধ্যেই এরকম হয়। এক শ্রেণীর মানুষ আছে এশার সালাত বা বিশেষ করে জোহরের সালাত বা আসরের সালাত জামাত শেষ হয়ে যায় পরে আসে, জামাত শেষ হয়ে যায় পরে আসে। এদের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাত্তা ইউআখিরুহুমুল্লাহু ফিন্নার, শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেবেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যারা সালাত পড়ে কিন্তু এক রাকাত পিছনে পড়ে অথবা প্রথম কাতার থেকে সবসময় পিছনে থাকে, এদের যদি জাহান্নামে নিক্ষেপ করে, যারা সালাত আদায় করে না তাদের কি অবস্থা হবে? যারা সালাত আদায় করি না আমরা, তাদের কি অবস্থা হবে? ইন্না লিল্লাহ। অতএব সালাত একটি গুরুত্বপূর্ণ ইবাদত, সময় মতো ইবাদত আসতে হবে, জামাতের আগে আসতে হবে, এসে জামাত ধরতে হবে নিয়মিত। অন্যথায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হুঁশিয়ারি বাণী দিয়েছেন যে এদেরকে শেষ পর্যন্ত আল্লাহ